ফ্লুক্সো আর ইভোস আর কোর মেমোরি তিনটা টিমের মধ্যে যে কোনো টাইম এঙ্গেজমেন্ট আমরা দেখতে পাবো। এন্ড I think core মেমোরিটা ভালো একটা স্পট দখল করেছে, হয়তো ফ্যাক্টরির ছাদের দিকে হয়তো ওরা মুভ করেছে, যেখানে I think বাকি টিমগুলো যাওয়াটা একটু মুশকিল, হয়তো বা চাইবেও না হচ্ছে লঞ্চ প্যাড ইউজ করে ওইখানে চলে যেতে, কারণ এই সিনারিওতে হচ্ছে যেই টিমই যাওয়ার চেষ্টা করবে সেখানে বিপদে পড়ার চান্স অনেক বেশি।
হুম একদম
তো এটাকে অ্যাভয়েড করাটাই বুদ্ধিমানের কাজ।
অনেক বেশি।
ওইদিকে আমরা আজকে দেখতে পাচ্ছি হয়তো ফ্যাক্টরি দিকে তারা মুভ করবে, মুভ করার প্ল্যানিং এ রয়েছে, নয়তো বা একটু সময় অপেক্ষা করবে ওই জায়গাতে। I think একটু ফার্স্ট ম্যাচে অ্যাগ্রেসিভনেস না দেখিয়ে একটু যদি স্ট্র্যাটেজিক্যালি একটু আস্তে আস্তে ধীমে ধীমে খেলা ট্রাই করে আরএসকে, তাহলে অনেক অনেক বেশি ভালো হবে বলে আমার বিশ্বাস। সবগুলা টিমের পারফরমেন্স দেখে ফেলা উচিত, স্টার্টিং এ কোন টিম কিরকম খেলছে বা মাঠে কিরকম খেলা হচ্ছে, বাকি টিমগুলো তারা কি আমি ক্যাম্পিং বলবো না, তারা কি স্থির হয়ে খেলছেন, তারা কি রাশ খেলছে, এই পরিস্থিতি বুঝে I think RSK আর সুযোগ রয়েছে ফার্স্ট ম্যাচে এই জিনিসটা বোঝার, দেন হচ্ছে গিয়ে মুভ করা উচিত, তাদের নিজস্ব খেলার স্টাইলটাকে এখানে কি করা উচিত, এক্সিকিউট করা উচিত।
এক্স্যাক্টলি। এবং একই সাথে সাথে আমি দুটো পয়েন্ট আসলে এখানে তুলে ধরতে চাই। আমরা যদি একটু লক্ষ্য করি এই মুহূর্তে ফ্যালকন অ্যান্ড এইজি গ্লোবাল, যারা একেবারেই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন দুটি টিম, লাইক ফ্যালকনও কিন্তু শিপইয়ার্ডের দিকে মুভ অন করছে।
হুম হুম
I don't know why একেবারে নিজেদেরকে আলাদা রেখেছে।
Why?
এইখানে কোনো টিমের সাক্ষাৎ নেই।
Yes.
অন ফায়ার থেকে শুরু করে পিটার, প্রত্যেকটা প্লেয়ার ঠিক এই প্লেসটাতেই রয়েছে। এবং সেম ব্যাপারটা কিন্তু ইলিউশনিস্ট ভাই আমরা এইজি গ্লোবালদের কাছ থেকেও পেয়েছি। স্যান্তোসাটাকে ক্যাচ করে রেখেছে, কভার করে রেখেছে।
হুম হুম
বা সারপ্রাইজিং হলেও এটাই সত্য, দুটো প্লেসের একটি প্লেসও কিন্তু সেফ জোনের মধ্যে নেই, দুটি জোনের বাহিরে। এবং এটা ঠিক কেমন স্ট্র্যাটেজি হবে, কতটা অ্যাডভান্টেজ প্রোভাইড করবে রাইট now, সেটা আসলে অপেক্ষার প্রহর এবং দেখা বাকি।
হুম
যদিও এই মুহূর্তে যদি আমরা টেবিল টপ থ্রির দিকে একটু লক্ষ্য করি, তবে সেখানে কিন্তু অলরেডি টপ থ্রিতে প্রবেশ করে নিয়েছে RHK তিনটি কিলের মাধ্যমে। বাকি টিমের কাছে এখনো সেভাবে কোনো কিল যায়নি।
ইয়া,
Core memory sports and Falcon তারা চারটি করে কিল কনফার্ম করেছে। ইভোসের কাছে রয়েছে মাত্র একটি কিল। সো সবকিছু মিলিয়ে মন্দ যাচ্ছে না টিম বাংলাদেশের পারফরমেন্স।
মন্দ যাচ্ছে না।
এবং আমরা দেখতে পাবো একটা রণক্ষেত্র, কারণ ফ্যাক্টরি এখন পুরোপুরি অ্যাগ্রেসিভ।
ইয়া, ফ্যাক্টরি, ইয়া
দু থেকে তিনটি টিম, এবার চারটি টিমের প্রবেশও হয়ে যেতে পারে।
ইয়া, ওইদিকে ফ্লুক্সোরা যদি এদিকে এন্ট্রি নেয় তাহলে আরো টিমের সংখ্যা বাড়তে থাকবে সময়ের সাথে সাথে। I think team Virtus প্রোকে এইখানে দেখতে পাওয়াটা আমার কেন জানি হচ্ছে গিয়ে একটু মনে হচ্ছে ও মানে তাদের জন্যই বিপজ্জনক হয়ে যাবে একটু পরে।
হুম
I don't know তারা কি স্ট্র্যাটেজি ফলো করছে এখানে, বাট let's see কোন দিকে মন নেই তাদের এই স্ট্র্যাটেজিটা। বাট টিম কোর স্পোর্ট যেই পজিশনটা ধরেছে তারা সবচেয়ে ভালো বেটার পজিশনে রয়েছে আপাতত। এন্ড জোন প্রেডিকশনটা মোটামুটি এখন স্টেবল তাদের দিকেই থাকছে। আমরা এই যে গ্লোবাল স্পোর্ট কেজিএল কে দেখতে পাচ্ছি এইখানে, যেখানে তারা মুভ করবে হচ্ছে মাস ইলেকট্রনিক্স এর সাইড থেকে, হয়তো ফ্যাক্টরি থেকে মুভ করবে, নয়তো বা মন যেদিকে যায় সেদিকে যাবে।
হুম
বাট এখন পর্যন্ত তারা একদমই স্টেবল, একদমই কোনো বিপদ ছাড়া নিজেরাই নিজেরা হচ্ছে মুভ করছে ম্যাপের দিকে।
হুম Exactly. And Core Memory Sports once again fighter জড়িয়েছে পিটারের another charge, another throwable long distance থেকে একেবারেই ফ্যাক্টরি টপ প্লেস থেকে জাম্প থেকে শুরু করে আমরা জ্যান্স ওয়ান অ্যান্ড ডনকে দেখতে পাচ্ছিলাম। কুল গার্ড তো তাদের সাথে থাকবেই। চারটি প্লেয়ার একই সাইডে রয়েছে এবং লং ডিস্টেন্সে থাকা পেইনদের উপরে এই পেইনফুল প্রেশার একেবারেই হৃদয় বিদারক।
Yes.
এবং I don't think so Pain এই ওপেন ফিল্ড থেকে আসলে খুব একটা নিজেদেরকে ফাইটে জড়ানোর সুযোগ পাবে। বাট একই সাথে সাথে আমি একটু মেনশন করতে চাইবো আমাদের হট শট স্পোর্টস যারা পেছন থেকে প্রবেশ করতে পারে ফ্যাক্টরিতে, কারণ খানিকক্ষণ আগেই দেখতে পারছিলাম আমাদের টিম Versus pro যারা আসলে বসেছিল তাদের পেছন থেকে হট শটস ট্রাই করছিল প্রবেশ করার।
হুম, হুম। Yes. Yeah.
লাইক পচিনকের দিকে একটু যদি লক্ষ্য করেন ইলিউশনিস্ট ভাই, তারা মধ্যখানে স্টেবল পজিশনে বসে আছে, তারা আসলে ডিসিশন নিতে পারছেন না তারা কি যাবে নাকি যাবে না, কারণ মার্চ ইলেকট্রিক থেকে সেক্ষেত্রে এজি গ্লোবাল প্রবেশ করতে পারে।
হুম, হুম, হুম।
একটা ত্রিমুখী ফাইট, একটা থার্ড পার্টি এঙ্গেজ হওয়ার কিন্তু সুযোগ আছে এখানে।
হুম, হুম। ইয়েস, আমি পেইনদেরকেও দেখতে পেলাম। হয়তো ফ্যাক্টরি সাইডে ওরা মুভ করেছে। এখন যদি পেইনরা এন্ট্রি নেয়, সেখানে ম্যাপের দিকে খেয়াল করলে হয়তো আমার চোখে পড়ছে ৪ টা টিম, ধারে কাছে রয়েছে আরেকটা টিম। যদি আর ফ্লুক্সোরাও এন্ট্রি নেয়, তাহলে হচ্ছে গিয়ে একসাথে সবাই বোধহয় ফ্যাক্টরিতেই জড়ো হবে একটু সময় পরে। যেটা বিপজ্জনক প্রত্যেকটা টিমের জন্যই।
ইয়েস। <laughs>
শুধুমাত্র I think একটা টিমই সেইখানে সেফ সাইড থেকে যেতে পারে, যেটা আমরা জানি কোন টিম আছে, কোর মেমোরি স্পোর্ট যারা উপরে ছিল তারা হয়তো একটু সেফ সাইড থাকবে যতক্ষণ না অন্য কোনো টিম উপরের দিকে পুশ করবে। I think push করার মতো হিসাব কোনো টিমই করবে না এখানে। কারণ গোলটু এই সিচুয়েশনে একটু আগে মেনশন করেছিলাম, পুশ করাটা উত্তম কাজ নহে, মোটেও নহে।
হুম।
তো কোনো টিমেরও উচিত হবে না সেখানে পুশ করা।
একদম।
যদি পুশ করতে যায় বাকি টিমগুলো হাতে থার্ড পার্টির শিকার হয়ে যেতে পারে এমত অবস্থায়।
হুম, একদম, একদম, একদম। এবং যেহেতু প্রবেশ অলরেডি আমরা দেখে ফেলেছি, শেষ জোনটা ফ্যাক্টরির মধ্যেই রয়েছে। It means প্রত্যেকটা টিমকে এবার ডিসিশন মেক করতেই হবে যে তারা ঠিক কিভাবে তাদের রোটেশনটা মেক করবে। আর কে একেবারেই ডিসটেন্স ক্রিয়েট করে অপোনেন্ট টিমের অনেকটাই দূরত্বে বজায় রেখেছে, নিজেদেরকে দূরে রেখেছে।
Yeah.
বাট যেটা সব থেকে বড় ব্যাপার যে ফ্যাক্টরিতে যদি শেষ জোনটা পড়ে যায় তবে কতটা সাপোর্টিভ প্লেস পাবেন, কতটা নিজেদেরকে সেফ রাখার ট্রাই বা সুযোগ পাবেন, একেবারেই একটা বড় প্রশ্ন।
Wow.
অ্যান্ড ফ্যালকন ধীরে ধীরে নিজেদের স্ট্র্যাটেজিক্যাল ওয়াইজ এগিয়ে আসছে এবার ফ্যাক্টরির দিকে। এবার ওপেন ফিল্ডে যদি প্রবেশ করে ফেলে সেইভাবে, তবে এটা সামনের টিমের জন্য খানিকটা ভয়ঙ্কর।
Yeah.
সো সুযোগটা নিতে হবে ছিনিয়ে, রোটেশন গুলোকে খুব দ্রুত নক করতে হবে, খেয়াল করতে হবে। যদি কোনোভাবে ফ্যালকনকে আগে থেকে ডমিনেট করার সুযোগ পেয়ে যায় তবে এটা অবভিয়াসলি একটা বিশাল অপরচুনিটি হবে টিমগুলোর জন্য।
ইয়েস, একটা জিনিস হচ্ছে চোখে পড়ছে আমার এখনো স্টিল, যে জিনিসটা আমি হচ্ছে অনেকের সাথে আলোচনা করেছিলাম এই স্ট্রিম শুরু হওয়ার আগে, টিমগুলো কিরকম খেলবে।
হুম হুম
জাস্ট লুক এট that, এখন ম্যাচের হচ্ছে গিয়ে 11 মিনিট 33 সেকেন্ড 35 সেকেন্ড সময় বেড়ে চলেছে। সো এই টাইম পর্যন্ত 10টা টিম স্টিল অ্যালাইভ এবং ফুল টিম পাওয়ার নিয়ে স্টিল অ্যালাইভ।
Yes.
কোনো টিম না এখন এঙ্গেজ হচ্ছে না কোনো টিম এঙ্গেজ হতে চাচ্ছে, জাস্ট অপেক্ষা করছে কোন সময় অ্যাকশনটা শুরু হবে, দেন হচ্ছে ওরা এন্ট্রি নেবে।
<laughs>
এই জিনিসটা হচ্ছে এই লবিগুলোতে আমি খেয়াল করেছিলাম না, আমি জাস্ট মেনশন করতে চাচ্ছি যে এই খেলাগুলো হাড্ডাহাড্ডি হবে। আমরা এর আগে যেই খেলাগুলো এনজয় করেছি, যে কোনো লিগ হোক, যে কোনো স্টেজে হোক, সেখানে আমরা স্টার্টিং এর দিকে কিন্তু এই টাইমের মধ্যে অনেক টিমের মধ্যে এঙ্গেজমেন্ট দেখেছিলাম, অনেক টিমকে রিভাইভ হতে দেখেছি, অনেক টিমকে হচ্ছে কি কিল ফিরে ঝড় তুলে ফেলতে দেখেছি।
হুম হুম হুম।
But still right now first ম্যাচে এমন কোনো অ্যাকশনে যাচ্ছে না বলতে না বলতে এখানে অলরেডি অ্যাকশনে শুরু হয়ে গিয়েছে দুটো টিম। চিনয় অলরেডি ডাউন হয়ে গিয়েছে, সাইফা হয়তো বা Damage খেয়ে যাবে, M17 কে নকডাউন করা হয়েছে।
Wow.
ডিউ চমৎকার লেভেলে স্নাইপার ইউজ করছে এখানে, এন্ড ফ্লুক্সো বলতে না বলতে তিনটা মেম্বার হারিয়েছে গোলটু, শুধু পপস বেঁচে আছে এখানে।
Ooh. <laughs>
এন্ড পপসের একা বেঁচে থাকা I think impossible, somehow বাঁচার প্রচেষ্টা ছিল, বাট নো।
Holy moly.
AG Global, what a fantastic performance. And yes, it's the true Fluxo, they are fully shut down, plus to 9 team. And right now, আরো খানিকটা কিল পয়েন্ট এগিয়ে যাবে AG Global. একেবারে টপ পজিশন ক্যাচ করার সুযোগ আছে। অন্যদিকে ভার্টাস প্রো যারা প্রবেশ করবেন এবার ফ্যাক্টরিতে নতুন ভাবে ফাইটে জড়ানোর চেষ্টায় লং ডিস্টেন্স থেকে হট শটসের লং ডিস্টেন্সের চার্জটা ফেস করতে হবে। সালজিদ একেবারেই সেফ ভাবে নিজের টিমটাকে সেফ রেখে খেলছেন। অন্যদিকে লং ডিস্টেন্স থেকে এইবার ব্যাক টু ব্যাক তিনটি প্লেয়ারকে কনফার্ম করা হবে। অ্যাকশন তার অ্যাকশন শুরু করেছে। ওয়াও, যেখানে হাসু মাত্র একা এলিমিনেট হয়েছে এবং সামনে টিম থেকে তারা প্রায় ভালো কিছু ড্যামেজ দিয়ে বেশ কিছু প্লেয়ারকে ছিনিয়ে নেওয়ার সুযোগ ছিল, বাট এখানে থার্ড পার্টি এঙ্গেজ রয়েছে, সুযোগটা ছিনিয়ে নিয়েছে পেইন। তারা অপেক্ষায় ছিল কখন হটশট শুরু করবে ফাইটের গল্পটা। পেছন থেকে থাকা পেইন সেই সুযোগে দুটো কিল কনফার্ম করে নিয়েছে ভার্টাস প্রো থেকে।
ইয়েস, একটা টিম হচ্ছে গিয়ে অনেক বেশি ভালো পজিশন অবটেন করে রেখেছে। I think এটা হচ্ছে গিয়ে আলফা গেমিং, যাদের পজিশনটা আমার মনে হচ্ছে একটু বেটার বাকি টিমগুলোর চাইতে। হয়তোবা তারা যে কোনো সময় যে কোনো দিকে মুভ করতে পারে সিচুয়েশন অনুসারে। বাট let's see, এখানে এজিএল কে দেখতে পাচ্ছি আমরা, এজিএল তারপর ইভোস, তারা এই দুইটা টিম হয়তোবা এঙ্গেজ হবে একটু পরেই। বাট আরএসকে কে আমরা দেখতে পাচ্ছি ভালো একটা পজিশন একটু আগে অবটেন করেছিল, বাট সামহাউ তাদেরকে মোড় নেওয়া লাগবে জোনের দিকে, সেটা যাতে বিপজ্জনক না হয় সেটাই আমরা চাচ্ছি। ইভোস ভার্সেস আরএইচকে একটা ফাইট হবে এখন। ইকুয়াল টু এইম গড অনেক বেশি ড্যামেজ খেয়ে গিয়েছে, কুট্টুসকে নকডাউন হতে দেখলাম।
উহু উহু
সামহাউ ইভোস হয়তো বা এখানে মেন পাওয়ার দিক দিয়ে এখনো স্টিল ভালো একটা পজিশন অবটেন করে রয়েছে। আরএসকে অনেক বেশি ড্যামেজ খেয়েছিল, I don't know এখন কোজন স্টিল অ্যালাইভ, let's see.
বেশ কঠিন। অ্যান্ড দুটো প্লেয়ার ফ্লিকারকে লক্ষ্য করছিলাম এই মুহূর্তে লং ডিস্টেন্স থেকে চার্জ করার সুযোগটা তো নেই, কারণ বেশ ভালো গ্লুয়াল ইউজ করা হয়েছে। পেছন থেকে ফ্যালকন প্রবেশ করতে পারে, ফ্লিকারের সামনেই দুটো প্লেয়ার একই সাথে রাশ করেছেন। টিম আরএইচকে এইবার নিজেদের সর্বস্ব হারিয়ে ফেলেছে। এট লাস্ট #7 এলিমিনেট হয়েছে টিমটি। Wow, it's a very heart breaking moment. And এই যে গ্লোবাল হারিয়েছে তাদেরকেও #8 or 9 এরকম একটা পজিশনে। বাট it's true যে ইভোস অ্যান্ড ফ্যালকন একেবারে মুখোমুখি অ্যাকশনে ফাইটে জোড়াতে পারে। ইলিউশনিস্ট ভাই, আমার যতটুকু মনে হচ্ছে খানিকক্ষণ আগেও যেরকম অ্যাগ্রেসিভ দেখেছিলাম ফ্যালকনদের, তারা অপেক্ষা করছে, এবার অপেক্ষার প্রহর গুনছে কখন শেষ মুহূর্তটা শুরু হবে।
Yup, সবগুলাই।
এবং এই মুহূর্তে যদি একটু লক্ষ্য করুন, তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে ফাইটটাকে অ্যাভয়েড করার ট্রাই করছে।
ইয়েস, সেটাই আমি মেনশন করছিলাম। আমরা যে খেলার স্টাইল দেখে অভ্যস্ত, এখানে এসে খেলার স্টাইলটা অন্য ধাতের। সবগুলা টিমই চাচ্ছে হচ্ছে কি পিছপা হয়ে ফুল খেলাটাকে দেখে শুনে পুশ করতে। সেটা একটা নাজারা দেখলাম। ওইদিকে হটস্পট এলিমিনেট হয়ে গিয়েছে #6 এ। আমরা হচ্ছে কি যেই টিমকে একটু আগে মেনশন করছিলাম ফ্যালকনরা শুধুমাত্র 4টা কিল নিয়ে এমন জায়গাতে অবস্থান করেছে যেখানে তাদেরকে ছোঁয়াটা একটু টাইফ। সো let's see এখন কি হয়।
এক্স্যাক্টলি, অ্যান্ড #4 পেইন গেমিং দের জন্য আরো একটা ধাক্কা, বিদায় নিয়ে নিয়েছেন টিমটি Alpha 34, back to back elimination, last three team, it's the Falcon, Evos and none other than Core Memory. And এই তিনটি টিমের মধ্যেই রয়েছে চারটি প্লেয়ারের গল্প। এন্ড আমরা দেখতে পাচ্ছিলাম একেবারে শেষ মুহূর্তেই কিন্তু আমরা পৌঁছে গিয়েছি লিশনিস ভাই, যে কোনো সময় একটি বইয়া চলে যাবে তিনটি টিমের মধ্যে যে কোনো একটি টিমের দিকে।
হুম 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 হুম
এন্ড পজিশনের কথা যদি বলতে চাই, কোর মেমোরি তারা ডিস্টেন্সে থাকলেও ফাইটে জড়িয়ে আছে দুটো team, it's the Falcon and Evos. Evos শুরু থেকেই ডমিনেট ছিল, এই মুহূর্তে তারা আবারও ডমিনেট করছেন। সামনে থাকা টিম ফ্যালকনদের যদি আবার ডমিনেট করার সুযোগ পায়, আরো এক্সট্রা কিছু পয়েন্ট তো মাস্ট বি কালেক্ট করবেন এই ফাইট থেকে।
ওয়াও, ফ্যালকনের এই মুহূর্তে রয়েছে 10-10টা কিল, যেটা তাদের পুশ তো দিবে টেবিল পয়েন্টে। Let's see যেই ফাইটটা হচ্ছে দেয়ালের এপিট এবং ওপিটে, ফ্যালকন ভার্সেস ইভোস। ইভোসরা ভালো পজিশন ধরে রয়েছে, বাট একটু পরে তাদেরকে জোনের দিকে মুভ করা লাগবে, যেটা রয়েছে ফ্যালকনের সাইডে I think so. Let's see, না ফ্যালকনের সাইডে না, ফ্যালকনদেরকেই এদিকে আসা লাগবে। সো ফ্যালকনদের জন্য হয়তো একটু মুশকিল মুহূর্ত, বাট তারা I think সেটাকে গুছিয়ে ভেতরের দিকে পুশ করতে পারবে, যেখানে হয়তো বা কোর মেমোরি স্পোর্ট সুযোগ নেওয়ার চেষ্টায় রয়েছে। অলরেডি কোর মেমোরি স্পোর্টের পজিশন আপাতত ভালোই ফিল হচ্ছে আমার। ইভোস ভার্সেস কোর মেমোরি স্পোর্টের মধ্যে একটা ফাইট।
ওয়াও,
সুকাকে দেখতে পেলাম হচ্ছে কি আমরা ডাউন হতে, কোসেল হয়তো বা কিল লুফে নিবে এইখানে, রেন লুফে নিয়েছে একটা কিল মাত্র। Let's see.
Yes, আরো একবার হারিয়ে ফেলবো #3 তে Core Memory Sports. Evos, they are fully dominating and পেছন থেকে এবার ফ্যালকনের নিজেকে প্রমাণ করা বাকি। 11টি কিল রয়েছে নিজেদের খাতায় এবং সামনে থাকা team it's the Evos. তো it's the 4v4 moment right now and প্রবেশ করবেন ফাইটে। এইম গডের উপর একটা ভালো থ্রোয়েবল রয়েছে, দুটো ড্যামেজ খেয়েছে প্লেয়ার এন্ড সেই ক্ষেত্রে আরো একের পর এক থ্রোয়েবলটা হয়তো বা খুব বেশি ভালো কিছু ইঙ্গিত তো দিচ্ছেই না। ইভোসের জন্য সিনারিওটা বেশ কঠিন। ফ্যালকন একেবারেই পুরো দমে এগিয়ে যাচ্ছেন, আরো একবার জাম্প করছেন। M590 uses দেখতে পাচ্ছিলাম, গ্লুয়াল কোনোভাবেই তাদেরকে আটকাতে পারছে না, বাট এইবার ইভোস তিনটি প্লেয়ার লুজ করবেন। ফ্যালকনদের জন্য এটা একটা সুযোগ and yes, at last it's a very big moment.
<laughs>
Wow, wow and wow, it's a magical moment. একটা চমৎকার বুইয়া গেল টিমের কাছে এবং yes, nice, it's a very very climbing moment.
Wow, Falcon versus Evos এর লাস্টের ফাইটটা ছিল দৃষ্টিনন্দনীয়, যেখানে দুই টিমেরই মেন পাওয়ার ছিল সেম সেম, পজিশন ওয়াইজ কোনো টিম কোনো টিমের কাছ থেকে পিছিয়ে ছিল না, এবং সেখান থেকেই ফ্যালকন বুয়েটা নিয়ে নিয়েছে।
What a booyah, what booyah! And cheer up moment প্রত্যেকটা প্লেয়ারের মধ্যেই দেখতে পাচ্ছিলাম, প্রত্যেকে চিয়ার করছেন।
ইয়া।
প্রথম ম্যাচ স্পোর্টস ওয়ার্ল্ড কাপ 2025 এর ফার্স্ট ম্যাচ নকআউট স্টেজের প্রথম দিনে এবং টিম ফ্যালকন একটা চমৎকার বুইয়া নিয়ে আজকের এই গল্পটাকে শেষ করলো। এন্ড ইলিউশনিস্ট ভাই, প্রথম ম্যাচ আমরা শেষ করে ফেলেছি আজকের দিনের স্পোর্টস ওয়ার্ল্ড কাপ 2025 এর। এটা একটা ম্যাচ ছিল না, এটা একটা শ্বাসরুদ্ধ।